নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী গবেষণা ইউনিটে দুই নভেম্বর দুই হাজার তেইশ তারিখে এত ও উনিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ এত নম্বরের স্মারক পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ এবং সার্কিট হাউসের সাধারণ প্রশাসনে নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল গ্রেডের প্রদত্ত বেতন ভাতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্ত হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক পরবর্তীত চাকরির আবেদনের নির্ধারিত মডেল ফর্মের অনলাইনে দরখাস্তের আহ্বান করে জানানো যাচ্ছে। পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা পাঁচটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা পাঁচটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা সাতটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। রান্নার কাজে অনূন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। রান্নার কাজে অনন্য পাঁচ বছরের বা অভিজ্ঞতা থাকতে হবে। বেয়ারার গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মালি গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এমন হতে হবে। যে কয়টি পদে নিয়োগ প্রদান করেছে সবগুলোই বিশতম গ্রেডের নিয়োগ এবং এখানে পদ সংখ্যা মোটামুটি কম বেশি অনেকই আছে। আপনারা যারা হবিগঞ্জ জেলার অধিবাসী তারা আপনারা নিয়োগের জন্য আবেদন করেন এবং আবেদন করার পর পরীক্ষা দেন। আশা করি আপনাদের ভালো কিছু হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। আগ্রহী প্রার্থীগণ H T T P D C Habiganj Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি প্রদানের শুরুর তারিখ ও সময় উনিশ জুন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠারোই জুন দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত পদের জন্য আবেদন করার ফি একশো টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা।